ফর দ্য এন্টায়ার ইউনিভার্স ও আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চিনেন তো বক্সার মোহাম্মদ আলীর নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানলা পড়েন রুকানা বলে না আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালিমা পড়ি না বিষ্ণুবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুই বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাই বিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিষ্ণুনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুর সাহাজিয়ার বাড়িতে যখন বিষ্ণুনবী থাকতেন

বিশ্বনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে বিশ্বনবী মাইট দিলে এটা হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন ছবি টবি তোলা বাদ দেন কোন ছবি তুলবেন এই ছেলে বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের জন্য নরম ছিল ওয়াকানা কাফহু আবিয়াদু মিন আদিবাজ সফটার দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়ে বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথেই রুকানা बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকে কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ খুশিও দিল না লাথিও মারলো না বেহু শৈলী রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মায়ের খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মায়ের দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম এমন কি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ মিলিটারি কে বিশ্বনবী ডিরেকশন দিয়ে দিতেন সাধারণ নাগরিক মেরো না কোনো নারীর গায়ে হাত তোলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো শিশুদের গায়ে হাত তোলো না ওহে কাথরমিও পাদ্রীদের গায়ে হাত তুলো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি আদুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জংগি আর সন্ত্রাস যারা বিশ্ব নবীর গালি দেয় এরা পিতৃপরিচয়হীন জারো ছন্দ বিশ্ব নবীর গালি দিলে কলিজায় আগুন লাগে মুসলমান আগুন লাগে বিশ্বনবীর ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্বনবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই জরথ কে বাল বেশে অর্শ কুর্সি লৌহ কালম নিতরথ কে বাল বেশে অর্শ কুরশি লৌহ কালম ন চিত শে ঠিক ওটা বিশ্বকে ভদ্র কম্রা বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে বিশ্বনবী সাধারণ কোন মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে প্রেরিত হয়েছে এজন্য জন্য ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক কি না আপনাদের যে জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন যিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা বল ফেসবুক আছে না নাই এখন ছেলেপেলেরা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিছু নির্যাতন প্রতিদিন কত হাজার এইভাবে সেলফি তোলে আমি স্টাইল এইভাবে বাঁকা হয়ে সেলফি কি স্টাইল স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্ম গুলাকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মশির রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে কোরানের কোরআনের তেলাওয়াত শিখাই ইসলামী সঙ্গীত শিখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামী না বানায় দ্য ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনার পারে জান্নাতের অধিবাসী বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্ত শয়তানের উইসপারিং শয়তানের ওয়াসওয়াসাতে কাবু হয়ে যখন আপনি এটা মিসইউজ করবেন এটাই আপনাকে জাহান্নামী বানাতে যথেষ্ট দ্য ডিসিশন ইজ ইয়োরস ইউ হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন নাও আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কই যাবেন জান্নাতে না জাহান্নামে কথা বলেন কথা বলেন মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানি যারা জাহান্নামি তারা কখনো সমান হতে পারে যারা জান্নাতি তারাই সফল এই জন্য সিদ্ধান্ত আপনার একটা শক্ত সিদ্ধান্ত আসতে হবে যে আমি কিভাবে ইউজ করবো কিভাবে ইউজ করবে মোবাইল আল্লাহ আমাদেরকে সেই সমাজ দাও চিল্লায় পড়ে না আমিন তার এই কনভার্সনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইলি ইউরোপ কেঁপে উঠল এরপরে তামিল নাইকা কালিমা পড়লো মানিকা রেহা তিরাজ মুসলিম হয়ে নাম দিল রাহিমা সুমন আল্লাহ কবেন না পাকিস্তানের ইউসুফ ইয়ানা খ্রিস্টান কালিমা পড়ে নাম দিল মোহাম্মদ ইউসুফ

রাজনীতিবিদ এই কথা বলার পরে গত চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই গণজোয়ারকে ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দু সালে আমেরিকার বোকে বোকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকার চষে বেড়িয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতলগত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ দিয়াতে কি বলেন চারা নাবিজ ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু ওরা জানে না এটা হচ্ছে চারা বীজ এটা গেড়ে ফেললে কি হয় বড় গাছে উপরে ওঠে সুবানলা কবেন না তো বিশ্ব তো এজ এ মার্সি ফর দা ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাবির দা নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসলে আমরা আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবীর পড়ব প্রথম তাকবীর পড়বেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবীর অবিবাহিত যারা তারা তৃতীয় তাকবীর সবাই মিলে রাগ করতেছেন বিবাহিত কারা কারা আসছেন দেখি তো মাশাআল্লাহ আমি আছি আপনাদের দলে মশির ভাইও আছে ইনশাআল্লাহ আদনামান

আল্লাহ হে তাকবীর আল্লাহ তুমি কবুল কর এই তাকবীর গুলো রে তুমি মিজান পাল্লায় ওতবহারে সমান ভারী করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের পথशिला করো যা শুনবো শিখবো জীবনে যেন আমল করতে পারি তৌফিক দিন